কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন ছুঁয়ে যায়।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা খুব ভালো ভিডিও চলে, দেখতে থাকো কি করি আর না করি। আর আজকে খুব ভালো ভিডিও, খুব স্পেশাল ভিডিও, কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে ছাদ ঢালাই। তো আজকে আমাদের বাড়িতে ছাদ ঢালাই হবে, আমার অনেক রান্না বান্না খাওয়া দাওয়া হবে। তো কি করি না করি সেটাই তোমার সাথে শেয়ার করবো। আর আমাদের কীভাবে ছাদ ঢালাই হলো, কীভাবে মানে কি রান্না হলো, কতজন খেলো, কি করবো না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, এটা একটা ডেলি ব্লগই বলতে পারো। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
তো তোমাদেরকে তো আমি বললাম যে আজকে আমাদের বাড়িতে ছাদ ঢালাই, তো আজকে তো অনেক মজা হবে। আর বাড়িতে অনেক রান্না বান্না, অনেক অনেক জনকে নেমন্তন্ন করা হয়েছে। আমাদের ফ্যামিলি মোট পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনদেরকে নেমন্তন্ন করা হয়েছে। আর মিস্ত্রিরা যারা ঢালাই করবে তাদেরও নেমন্তন্ন, মানে তারাও তো খায়, আমি যতদূর জানি। তো আমি আমার বোন দোকান গিয়েছিলাম সকালবেলায় দেশলাই কাঠি আনতে। দেখো দেশলাই কাঠি দেখিয়েও দিলাম। তো এটা হচ্ছে আমার মামার মেয়ে, আমার বড় মামার মেয়ে। আমি তোমাদেরকে তো আগেও বলেছি যে আমার বড় মামা আমাদের বাড়িটা করে দিচ্ছে। তো ওই বড় মামার বড় মেয়ে। তো এসে দেখো ও আবার মানে সব মশলাপাতি, রসুন আদা সব ছাড়াতে লেগেছে। আর যে সবজি কাটছে ওটা হচ্ছে মাসি, আর পাশে আছে ওটা আমার মাসির ছেলে। আর এটাও একটা বোন, এ ধারে আছে ওটা ছোটো মামার বোন। তো ছাদ ঢালাই উপলক্ষেই এই মাসিরা, দিদা, বোন, ভাই সবাই এসেছে। আমার বড় মামার ছেলে, আমার আমার দুটো মামা, আমার বড় মামার ছেলে মেয়েরা এসেছে, আমার ছোটো মামার ছেলে মেয়েরা এসেছে। আর দেখো এখানে কি কাণ্ড, আমাদের পাঁচ পাঁচ সবজির তরকারি হবে। তো সজনে ডাঁটা আমাদের নিজের, আমাদের বাড়ির সামনে একটা আমাদেরই গাছ। তো এমন জায়গা হয়েছে মানে পুকুরে না নামলে হবে না। আমার মা তো আমাকে নামতে বলছিলো, কিন্তু আমার দিদা বললো আমি তো স্নান করবো, তাহলে আমি নেমে পড়ি। তো দেখো দিদাকে শুধু বলছিলাম, হাসছিলাম যে দিদাকে ভালো করে ভিডিওতে নিয়ে। দিদা বলছে না না আমাকে নিবি না, মানে দিদা প্রচুর লজ্জা পাচ্ছিলো। তো ওখানে দিদা অনেক অনেক কটাই দিদা ডাঁটা পেরে গেছে। আর এরকম আমার ভাই, ও তো যেখানে আমরা সবাই যাবো সেখানে ও আমাদের পিছন পিছন সব জায়গায় চলে যায়, মানে ও সব জায়গায় চলে যায়, যেখানে যাবো সেখানে শুধু পিছন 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 শুধু ঘুরবে, দিদিদের পিছন পিছনে শুধু ঘুরবে। তো দেখো দিদা, এটা হচ্ছে আমার দিদা, আমার মায়ের মা, আমার নিজের দিদা। তো সব মানে অনেক সজনে ডাঁটা, আর আমার হাতে যে কটা দেখতে পাচ্ছ না, এই কটা আমি নিজে পেরেছিলাম। মানে একটা আমাদের এখানে আমাদের বাড়ির সামনে ইট ছিল, তো ইটের সামনে উঠে উঠেই আমি এই ডাঁটাগুলো পেরেছি। আর এটা হচ্ছে আমার বড় মামা, তোমাদেরকে একটু আগে বললাম যে আমাদের বড় মামার মেয়ে, এটা হচ্ছে আমার বড় মামা। তো ছাদ ঢালাই হলো আমাদের আমার বাবার স্বপ্ন পূরণ হতে চললো। আমার মা, আমার মায়ের, আমার বাবার অনেক দিনকার ইচ্ছা ছিল যে আমাদের একটা অনেক বড় বাড়ি হবে, তো সেটা হতে চলেছে। হ্যাঁ, হয়তো দুতলা নয়, একতলা, এটাই অনেক আমাদের কাছে। তো আমি আমার বোনরা সবাই মিলে চলে গেছিলাম ছাদ ঢালাই কাছে। আপাতত এখনও ঢালাই মিস্ত্রিরা আসেনি, কিন্তু চলে আসবে। না না চলে এসেছিলো, আশা আশা করি চলে এসেছিলো। তো মানে সবাই আসেনি, কয়েকজন মতো এসেছিলো। তো বারোটা না চোদ্দোটা মিস্ত্রি ছিল, তাদের মধ্যে ওই পাঁচ ছজন মতো চলে এসেছিলো সকালবেলায়, কারণ ঢালাই মেশিন সব কিছু। আর ওই দেখো মিস্ত্রি দেখো বালি নিচ্ছিলো, তো বালি সরি সরি বালি না, সিমেন্ট নিচ্ছিলো, তোমাদেরকে তো আগেই বলেছি। তো আমাদের বাড়িটা তোমরা দেখে নাও। আর আমাদের বাড়িটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে একদিন হোম ট্যুর ভিডিও দেবো। মানে যতটা মানে ইনকমপ্লিট থাকলেও আমি ঘরে ঘরে ঢুকে গেলেও ঘরে ঢুকে গেলেই আমি তোমাদেরকে একটা ছোট্ট হোম ট্যুর দেবো। মানে সামান্য বেশি মানে সব খুলে খুলে না দেখালেও, মানে সব না দেখালেও আমি মানে যে কেমন ডিজাইন হলো না হলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার একটু শ্বাসকষ্ট হচ্ছে, আমার আজ যেদিনকে আমি ভয়েস দিই সেদিনকে আমার প্রচণ্ড শরীর খারাপ। মানে আমি যেদিনকে এই ভিডিওটা তোমরা দেখবে তার আগের দিনকে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার গলাটা এমনিতে বসে গেছে, তবুও ভয়েস ওভার দিচ্ছি।
এই দেখো আমাদের রাঁধুনি, আমরা ভাড়া করে নিয়ে এসেছি। হ্যাঁ কিছু বললে তুই?
খেয়ে টেস্ট করে দেখবেন কেমন হয়েছে, তারপরে অর্পিতাকে কমেন্ট করবেন। হুম, তোমাদের রাঁধুনি নাই, অর্পিতার মাসি।
হ্যাঁ, এটা আমার মাসি। এটা কিসের তরকারি হবে এটা?
এটা পাঁচ তরকারি, ডাল, মাংস হবে আর ভাত হয়ে গেছে,
হুম, আর চাটনি, মিষ্টি, পাঁপড় এগুলো।
চাটনি, মিষ্টি। আর গুলি থেকে দেখাবো তো, গুলি থেকে দেখাবো।
হুম,
তো দেখো এদিকে মা ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে। আর প্রথমে তো বাড়ির কাউকেই তো ঢালাটা ঢালতে হয়, তো মাই দিচ্ছে, কারণ বাবা সে টাইমে ছিল না, আর ভাইও কাছে সে টাইমে ছিল না, তো মাই দিচ্ছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে।
তো এমনিতে অনেক লেট হয়ে গিয়েছিলো, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গিয়েছিলো। তো তার তাড়াহুড়ো করছিলো মিস্ত্রিরা। তো আমরা সবাই বেরিয়ে চলে যাচ্ছি। আর দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি করছি প্রায় দুপুর টাইমে, দুপুর বলতে ওই I think সাড়ে বারোটা একটা, তখন কিন্তু ঢালাই কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো আমি স্নান করার পরই দেখছি যে মা বলল যে ঢালাই কমপ্লিট হয়ে গেছে, তো ওখানে তো যেতেই হবে। আর আমরা তো ভাড়া ভাড়া বাড়িতে আছি, তোমাদেরকে অনেক আগেই বলেছি। তো আমাদের বাড়ি থেকে আমাদের ভাড়া বাড়ি যেখানে আছি সেখানটা খুব একটা দূর না, খুব কাছে। দেখো এখান থেকে তোমরা দেখতে পাবে কতটা দূর, কতটা কাছে, সরি <laughs> আমার একটু মিস্টেক হয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড শরীর খারাপ, তো কথাটা মিস্টেক হয়ে যাচ্ছে। আর দেখো এই বাড়িটা ভাড়া আছি, বেশি দূর না, এক মিনিটও লাগবে না আমাদের এই ভাড়া বাড়ি থেকে বাড়ি যেতে, বেশি দূর লাগবে না, মানে এক মিনিটও লাগবে না। এই তো কাছে দেখো তোমার আঙুল দিয়ে দেখাচ্ছি, ওইখানটায় আমাদের বাড়ি হচ্ছে, মানে পুরো কাছে। আর আমাদের ভাগ্যটা এতটাই ভালো যে বাড়ি করার সময় কাছে ভাড়া বাড়ি পেয়েছি। অনেকজন যারা বাড়ি করে তারা অন্য জায়গায় অনেক দূরে গিয়ে ভাড়া বাড়ি করে। তো আমি রান্নার কাছে গিয়ে দেখছি যে কত দূর রান্না হলো। তো দেখছি যে আমার মা চিকেন রান্না করছে, আর চিকেনটা দেখতে কিন্তু সত্যি খুব টেস্টি, আর যেমন দেখতে তেমন খেতে হয়েছে। কারণ কেন বলো তো, আমার মা রান্না করেছে তাই জন্য এত টেস্টি হয়েছে। আর এই দেখো তোমাদেরকে তো বললাম যে ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেলে চলে যাব। তো আমি দেখলাম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ভালোই লাগছে দেখতে। তো এখন সব ভিডিও ছাদের ওপর দেখতে পারবে এবার। তো চলো আর ভিডিওটা বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা।